হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা রাখবো আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা রুটি রুটি গরম করতে আসছি বা রুটি ভাজতে আসছি। সবসময় সকালের ভিডিওটা করা যায় না, অনেক কাজ থাকে হাতে। দেখা যায় যে ওর বাবা তার কর্মস্থলে চলে যায়, মুসাকে নিয়ে আমি স্কুলে চলে যাই। তো তাড়াহুড়া করে সকালের কাজগুলো করতে হয়, যার জন্য ভিডিও ধরতে পারি না। আর এখন বাসায় মেহমান আসছে, তাই সকাল সকাল তাড়াহুড়া করে কাজ করতেছি। বাসায় নাস্তা দিয়ে আবার মোসাকে নিয়ে স্কুলে চলে যাব। তো তার জন্য আমি যে রুটিগুলো ভালো করে ভেজে তার সাথে সবজি রান্না করছি আর বাঁধাকপি ভাজি করছি, এদিক দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ কষাইছি। আর দেখেন আমার আম্মুর কি কাণ্ড, কতগুলা বড়ই নিয়ে আসছে গ্রামের বাড়ি থেকে, আমাদের গাছ থেকে তরতাজা টাটকা বড়ই। বড়ইয়ের কথা মনে হলে অনেক আগের দিনগুলোর কথা মনে হয়ে যায়, যে বেলা ছোট ছিলাম একটু ঝড় বাতাস আসলেই টপ টপ করে টিনের চালে বড়ই পড়তে থাকতো। রাত নাই দিন নাই লাইট মেরে মেরে বড়িগুলা কুড়াইতাম। খাইবেন না খাই, কিন্তু কুড়ানোর একটা মজা আলাদা ছিল। যে বেলা একটু বাতাস শুরু শুরু হইতো তখনই কি করতো, সবার ঘর থেকে কেউ না কেউ, কোনো না কোনো বাচ্চা বা কোনো না কোনো গার্জিয়ান সবাই বেরোতো বড়ই টুকানোর জন্য। একটা মজা ছিল গ্রামের বাড়িতে। আর আমি এদিকে বড়িগুলা বেছে নিতেছি, বড়িগুলা রোদে শুকাবো। সবগুলা বড়ই তো খাওয়া যাবে না, তার জন্য কিছু বড়ই ভর্তা করবো দুপুরবেলা, তার জন্য রেখে আর বাকি বড়ইগুলা বেছে রোদে শুকিয়ে নেব। আর বাছা হইতেছে কারণ অনেকগুলা বড়ই আছে নষ্ট ফাটা, যেগুলা ছত্রাক ধরে যাবে পরে, এই জন্য যদি একসাথে থাকে তাহলে হয়তো দেখা যাবে যে সাথের বড়ইগুলাও সাথে নষ্ট হয়ে যাবে। আর অনেক সময় রোদে শুকানো বড়ই আমরা এমনি খেয়ে ফেলি, যার জন্য বড়িগুলো আগে থেকে পরিষ্কার করে আমি রোদে দিয়ে দিব, যাতে পরে কোনো ঝামেলা না হয়। আবার শুকনো বড়ি থাকলে কি হয়, শুকানো বড়িগুলো রেখে দিলে আচার বানানো যায়, পরে আবার টক যা টক ডাল খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, পরে আবার দেখা যায় যে শরবতও খাওয়া যায়। রমজান মাস আসছে, তো এদিকে আমি বড়িগুলো রোদে শুকিয়ে দিব। আমি একটা নেট জালে বড়িগুলো দিয়ে দিছি, কারণ খোলামেলা থাকলে হয়তো দেখা যাবে বিড়ালে হাঁটবে, পাখি আসে এরা বড়ি খাবে বা টুকরাবে। তার জন্য আমি এই যে জালিতে করে জাংলায় দিয়ে দিছি। হ্যাঁ, জাংলায় এই যে কোলার মাঝখানেও দিয়ে দিব আমি। এদিকে দেখেন কত কিছু দিছি আমি শুকাইতে, এই চালের গুঁড়া শুকাইতে দিছি রমজানের জন্য। এখানে বড়িগুলো এভাবে নেটের মাঝখানে দিয়ে দিব, নাহলে দেখা যাবে যে পাখি এসে বসে খাওয়া শুরু করবে। এদিকে দুপুরবেলা আমি রান্না করতে চলে আসলাম। তো দুপুরবেলা রান্নাটা আমি তাড়াহুড়া করে চলে আসলাম, কারণ আমার আব্বা আম্মা চলে যাবে, যত তাড়াতাড়ি রান্না করা যায়। আর তাড়াতাড়ি তাড়াহুড়ার কারণ আছে আরেকটা, যে তা আমার আব্বা আম্মু চলে যাবে সেটা যদি মোসা বুঝতে পারে তাহলে কিন্তু কোনোভাবেই তারে রাখা যায় না। অনেক কান্নাকাটি করে, অনেক ইয়া করে যেন যাইতে দিবে না, তার জন্য তারে <laughs> দুপুরবেলা ঘুম পাড়াইয়া তারপরে যাইতে হয়। তাই আমি রান্না বাড়া শেষ করে তারে খাওয়াইয়া ঘুম পাড়ায় দিব, তারপর আমার আব্বু আম্মু চলে যাবে। মুরগির মাংস আর অনেক কিছুই রান্না করব, কারণ আব্বু আম্মু আসলে মনে হয় যে অনেক কিছু রান্না করি, কি কি রান্না করব, মানে কি খাওয়ানো যায়, এরকম চিন্তা ভাবনা থাকে। আমি জানি সব মেয়েদের মনে এরকম থাকে যে আমার বাবা মা আসছে, দেখি কি রান্না করে, তাদের সকালে কি নাস্তা দিব, দুপুরে কি খাওয়াবো, রাত্রে কি খাওয়াবো, কি ভালো মন্দ খাওয়ানো যায়, এখন আসছে আবার কবে আসবে, মানে এই অবস্থা মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে আর কি। বলছিলাম থাকার জন্য, কিন্তু থাকবেও না, বলে যে বলে বাড়ি বাসা খালি, বাড়ি খালি, কেউ নাই, হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, ক্ষেত খামার আছে, দেখা লাগে। তো গ্রামের মানুষের একটাই অভ্যাস, শহরে আসলে তাদের ভালো লাগে না, কখন বাসা বাড়ি চলে যাবে, কখন বাড়ি চলে যাবে, এরকম একটা ই থাকে। বলে সকাল হলে বলে জামগা, কিছু করিস না, সকালে জামগা, এরকম অবস্থা। কত বাগে বুঝায় সোজায় একটা দিন রাখা হয়। তো ডক্টর দেখাবে, তার জন্য আসা, তার বলে কত তাড়াহুড়া তাদের। আচ্ছা, এদিকে আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব, তার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে। আজকে সারাটা দিন খুব ব্যস্ত ছিলাম, এদিকে দৌড়াদৌড়ি, ওদিকে মশাকে স্কুলে নিয়ে যাওয়া, সারাদিন এই কাজ সেই কাজ করতে করতে সময় কখন গড়িয়ে গেছে বুঝতেই পারি নাই। তাই এখন আবার আসছি রান্না করতে। রান্না করা শেষ হলে আবার তাদেরকে খাওয়া দাওয়া করাবো। আবার দেখা যাবে যে আমি গোসল করতে করতে, নামাজ পড়তে পড়তে অনেক দেরি হয়ে যাবে। নিজে নিজে ভাবি যে আগে কেমন দিন কাটাইতাম, যে স্কুল থেকে আইসা ড্রেস চেঞ্জ কইরা ফ্রেশ হয়ে যদি টেবিলে খাবার না পাইতাম অস্থির হয়ে যেতাম যে আম্মু খাবার দাও না কেন। তখন বুঝতাম না যে কতটা সময় লাগে তাদের কাজগুলা করতে বা কাজগুলা সারতে। আর এখন বুঝি যে একটা কাজ করতে বা রান্না বাড়া করতে, ঘর সামলাইতে যে কত কাজ, কতটা সময় দিতে হয় মেয়েদের, সেটা আসলে আগে বুঝতাম না, এখন বোঝা যায়। তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে থাকার পরেও দিন শেষে একটু হাসি খুশি থাকার চেষ্টা করি। ছেলে আছে, ছেলেরে একটু সময় দেওয়ার চেষ্টা করি। কি করা যায় যে সংসারও সামলাতে হবে, ছেলেরও মানুষ করতে হবে, সংসার গুছাইতে হবে। একটা মেয়ে পারে একটা বড় সংসার সুন্দর করে গুছিয়ে সংসার করতে। ছেলেরা তো করেই, ছেলেরা তো বাহিরে কাজ করে। ছেলেরা যদি বাহিরে কাজ না করতো, ইনকাম না করতো, টাকা না দিত, তাহলে কিন্তু সংসারটা সুখেরও হইতো না। সব মেয়েদের যতটুকু অবদান আছে, ছেলেদের অবদান আছে। আর এদিকে আমি একটু সকালে মাছের তরকারি ছিল, তাই একটু ভেজে শুকনো করে নিলাম তরকারিটা। গরম যেহেতু করতে হবে তাই একটু ভাজা ভাজা করে নিলাম, খেতেও ভালো লাগবে। আমার রান্না বাড়া প্রায় শেষের দিকে।
এদিকে দেখেন ভাত বেড়ে নিতেছি, কি কি রান্না করছি আপনাদের সাথে একটু দেখাই। এটা ছিল এই মিষ্টি কুমড়া ডাঁটা দিয়ে ছোটো মাছ, গাছ থেকে তরতাজা লাউ শাক, সাথে কিন্তু মরিচ ভেজে নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে আব্বু আম্মুরে বিদায় দিতে গিয়া দেখি কি অবস্থা, এত সুন্দর কিউট কিউট বিড়ালের বাচ্চাগুলা আমার ক্যামেরার দিকে কত সুন্দরভাবে তাকিয়ে আছে, ভয় পায় না। আমি ছবি তুলতে তার সামনের দিকে চলে গেছি, তারপরে দেখেন ভয় পায় না, তার আম্মুর সাথে আছে। বিড়ালের মশা যদি দেখতো তাহলে তো উপায় ছিল না, একটুও ভয় পায় না, আমার দিকে আরো কিভাবে তাকায় আছে। আর আমাদের এই বিড়ালের বাচ্চা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।